মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে স্পিড কালেকশন দুই হাজার চোদ্দো মডেলের Premio, original colour, original mileage, seat power সহকার, grey colour, first party, smart card মালিক, কাগজপাতি আপ টু ডেট, একবারে ফুল লোডের গাড়ি।
একদম ফুল লোডেড। কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, মডেল ভাই,
এটা মডেল হয়েছে দুই হাজার চোদ্দো আর রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
হ্যাঁ, সামনের সাইডটা দেখেন আপনি, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। আমরা এটা যদি কালার চেক করে নিতে চাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। এখনও কোনো জায়গায় আমরা কালার এই পর্যন্ত গ্যারেজে যায় নাই। চাকা চারাটা নতুন,
টায়ারের সাপোর্ট, আচ্ছা চারটা টায়ারই নতুন।
হ্যাঁ চারটাই নতুন।
এবং বডি ভাই?
বডি কন্ডিশনটা ভাই একেবারে অসাধারণ, ভালো একটা বডি, টানা বডি, এখনো কোনো জায়গায় কোনো রং হয় নাই।
আচ্ছা, একদম টানা বডি ভাই।
হ্যাঁ একবার টানা বডি।
ভিতরের কন্ডিশন
ভিতরে কন্ডিশনটা ভাইয়া দেখেন একেবারে ডালিমের মতন চকচক করে,
ভাই, ভিতরটা তো চমৎকার, একেবারে অসাধারণ।
একেবারে অসাধারণ।
মাইলেজ দেখাচ্ছে সাতচল্লিশ হাজার প্লাস।
হ্যাঁ মাইলেজ এটা একশো পার্সেন্ট মধ্যে একশো পার্সেন্ট জেনুইন।
আচ্ছা, এবং গুটি ফেব্রিক এবং সিট পাওয়ার, একদম ফুল লোডেড ভাই, একেবারে ফুল লোডেড গাড়ি, গুটি ফেব্রিক সহ টয়োটা অ্যাপ প্রিমিও
হ্যাঁ গুডি ফেব্রিক্স, হ্যাঁ সিট পাওয়ার সহকার, একবারে ফুল লোডের গাড়ি। জি হ্যাঁ টয়োটা প্রিমিও, জি
এবং হ্যান্ডেল সহ অনেক চমৎকার একটা গাড়ি।
একবার চমৎকার ভালো একটা গাড়ি।
এবং অকটেন,
হ্যাঁ এটা অকটেন,
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই,
হ্যাঁ জি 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 hundred percent octane. দেখেন
hundred percent octane. আর এই হচ্ছে পিছনের চ্যাসিস,
জি দেখেন চেজিসটা দেখেন একেবারে অরিজিনাল, একেবারে ওভার ফ্রেশ ভাই।
চ্যাসিসও একদম ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
দেখেন এই যে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই। জি এই সাইডটা দেখেন একেবারে ওভার ফ্রেশ।
আচ্ছা, একেবারে ওভার ফ্রেশ, মানে প্রত্যেকটা সাইডে সেম কন্ডিশন,
জি জি হ্যাঁ প্রতি কটা সাইডটা একেবারে same condition।
same condition, fresh condition.
জি জি
এবং মাইলেজ হচ্ছে সাতচল্লিশ হাজার প্লাস, বেজ ইন্টেরিয়র।
জি
মুক্তার ভাই প্রত্যেকটা টায়ারে সাপোর্ট ভালো দিবে।
হ্যাঁ প্রতি কটা চাকা একেবারে ফ্রেশ। জি হ্যাঁ বিবিটি ইঞ্জিন, হ্যাঁ সিসি পনেরোশো, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে, ইঞ্জিন কিন্তু ইশারে।
এবং বিবিটা ইঞ্জিন ভাই, বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো। ইঞ্জিন গিয়ারবক্স কি গাড়ির সাথে ভাই? ইঞ্জিন কি স্টার্টে আছে ভাই?
হ্যাঁ ইশারে এখন বোঝা যাচ্ছে না, আমিও বুঝতে পারতেছি না ইঞ্জিন ইশারে।
মানে বোঝাই যাচ্ছে না। আচ্ছা, একদম স্মুথ সাউন্ড, চ্যাসিস মাসেল একেবারে ওভার ফ্রেশ
হ্যাঁ স্মোক, হ্যাঁ একেবারে ওভার ফ্রেশ।
ভাই। চোদ্দোর মডেল, চোদ্দো সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ চোদ্দো মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম চলছে ভাই আড়াইশ লাখ টাকা।
আঠাশ লক্ষ টাকা।
হ্যাঁ আসলে আপনার কথা বলার অপশন আছে, তেমন কিছু না, আপনার অল্প সামান্য।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, zero one seven one two five four one two four zero.
আপনার mobile number। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।